ফেসবুকের আর্নিং কমে গেছে, ফেসবুক থেকে আগের মতো আর্নিং করতে পারছেন না, ফেসবুকে আগের মতো আর্নিং দিচ্ছে না, এরকম প্রবলেম যদি আপনার থাকে তাহলে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, অবশ্যই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসে অনেকেই কিন্তু বলতেছেন যে ফেসবুক থেকে আমাদের আর্নিং কমে গেছে, আমাদের আগে যেরকম আর্নিং হতো সেরকম আর্নিং কিন্তু বর্তমানে আমরা করতে পারতেছি না। এরকম প্রবলেম অনেকেই পড়েছেন। পার্সোনালি আমার কাছে অনেকেই এসেছেন যে ভাই আমার কিন্তু আগে এরকম আর্নিং হতো, আমার এত মিলিয়নে এত ডলার দিত বা এত ভিউতে আমাকে এত টাকা দেওয়া হতো বা এত ডলার দেওয়া হতো, বর্তমান সময়ে কিন্তু আমার এতগুলো ভিউ হচ্ছে, এরপরেও কিন্তু আমি ডলার ঠিকঠাক মতো পাচ্ছি না। তো তাদেরকে বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, যাদের অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস, স্টার সেটআপ এরকম মনিটাইজেশন গুলো ছিল, মনিটাইজেশনের যে টুলস গুলো রয়েছে আলাদা আলাদা ভাবে যেই টুলস গুলো ছিল সেই টুলস গুলো যাদের ছিল তারা কিন্তু আগে কিন্তু অনেক আর্নিং করতে পেরেছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকে অনেকেই বলতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন আমি সেটআপ করার পর থেকে আমার আর্নিংটা একটু কমে গেছে। তো ইদানিং কিন্তু ফেসবুক অনেককেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো এটা কিন্তু ইনভাইট অনলি, যাদের ফলোয়ার কম রয়েছে তারাও কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আবার অনেকে দেখবেন যে লাখ লাখ ফলোয়ার, তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ তাদের আসেনি। আপনাদেরকে আমি এটাই বলবো যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনারা কোন কোন সোর্স থেকে আর্নিং করতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি পাঁচটা সোর্স থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। এক হচ্ছে ফটো, দুই হচ্ছে টেক্সট, তিন হচ্ছে স্টোরি, চার হচ্ছে রিলস, পাঁচ হচ্ছে লং ভিডিও। তো এই পাঁচটা সোর্স থেকে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনে আর্নিং করতে পারবেন। আর পূর্বে কিন্তু আমরা কি করতাম, অ্যাডস অন রিলসে যদি আমাদের সেটআপ থাকতো শুধু অ্যাডস অন রিলসে আমরা আর্নিং করতে পারতাম। প্লাস হচ্ছে যদি লং ভিডিও ইনস্ট্রিম অ্যাডসে যদি আমাদের সেটআপ থাকতো বা ইনস্ট্রিম অ্যাডস যদি আমাদের মনিটাইজ থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা লং ভিডিও থেকে আর্নিং করতে পারতাম। তো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর কিন্তু এখানে পাঁচটা ভাগ হয়ে গেছে। মনে করেন যে আপনারা দুইজন বাবার ঘরের সন্তান, তো আপনার বাবার সম্পত্তি আপনারা দুজন যতটুকু পাবেন, যদি আপনার ভাই বোন পাঁচজন হয় সেক্ষেত্রে কি আপনারা সমান পাবেন? অবশ্যই না। কেননা হচ্ছে যেহেতু আপনার বাবার সম্পত্তি পাঁচটা ভাগ হবে, সেই রকমই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু পাঁচটা আর্নিং সোর্স কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন আপনি যদি শুধু আগে রিলস আপলোড করতেন, এখনো রিলসই আপলোড করেন, অন্য কিছু আপলোড করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার রিলসের যে আর্নিংটা রয়েছে সেই আর্নিংটা কিন্তু আগের থেকে একটু কমবে, বা ইনস্ট্রিম অ্যাডস এর যে আর্নিংটা রয়েছে সেই আর্নিংটাও কিন্তু একটু কমবে। তো আপনাদেরকে বলবো যাদের কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে তারা স্টোরি বা ফটো বা টেক্সট বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু আপনারা ফেসবুকে আপলোড করবেন। এভাবে যদি আপনি আপলোড করেন, বর্তমান সময়ে আমি একটা জিনিস খেয়াল করেছি, ফটো, টেক্সট এন্ড স্টোরি এই তিনটা থেকে কিন্তু ফেসবুক অনেক পরিমাণে ডলার বেশি দিচ্ছে। তারপর হচ্ছে অ্যাডস অন রিলস, আর সব থেকে কম দিচ্ছে হচ্ছে এখানে আপনার ইনস্ট্রিম অ্যাডস, লং ভিডিও। যে লং ভিডিও গুলো রয়েছে সেই লং ভিডিও গুলোতে কিন্তু আর্নিং একদম কমিয়ে দিয়েছে ফেসবুক। আর অ্যাডস অন রিলস থেকে কিন্তু ফেসবুক একটু কমিয়েছে আর্নিং, তবে অ্যাডস অন রিলসে মোটামুটি ভালোই আর্নিং দিচ্ছে। আর যারা বলতেছেন যে একদম আর্নিং কমে গেছে, তারা শুধুমাত্র দেখবেন যে খেয়াল করে আপনারা শুধুমাত্র একটি সোর্সের ভিডিও কিন্তু আপনারা আপলোড করেন। যেমন যদি শুধু লং ভিডিও আপলোড করেন বা শুধু রিলস ভিডিও আপলোড করেন বা শুধু ফটো বা ট্যাক্সি আপলোড করেন, আপনারা ভ্যারাইটিস বিভিন্নভাবে মিলিয়ে কিন্তু আপলোড করবেন বা বিভিন্ন কিছু কিন্তু পোস্ট করার চেষ্টা করবেন। ফেসবুক যে যেই আর্নিং সোর্সটা আপনাকে দিয়েছে সবগুলো আর্নিং সোর্সটাকেই আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার আর্নিংটা বাড়বে। আর পূর্বে যে এরকম আমাদের আর্নিং হতো তার থেকে কিছুটা কমেছে, কিন্তু কিছুটা কমার কারণ আমি বলে দিয়েছি এর আগেই যে 5টা আর্নিং সোর্স কিন্তু ফেসবুক দিয়েছে। 5টা আর্নিং সোর্সের মধ্যে আগে যে রকম যেই ডলারগুলো দিত সেই সেম পরিমাণ ডলারই কিন্তু দেওয়া হচ্ছে, শুধুমাত্র এখানে 5টা ভাগে ভাগ করে সেই ডলারগুলো ভাগ করা হচ্ছে, সেই কারণে কিন্তু আমাদের আর্নিংটা কমেছে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা কন্টেন্ট তৈরি করেন তারা রেগুলারলি কাজ করে যান, ইনশাল্লাহ আপনাদের আর্নিং আগের মতো ঠিক হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ব্লগ আরেকটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি আমাদের এই চ্যানেলের নিচে সাজেস্ট করা রয়েছে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা স্ক্রিনেও যেটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।